হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একদম সহজভাবে তোমাদেরকে খিচুড়ি রান্না দেখাবো। তো হাতে একদমই সময় নাই, কোনো মশলাপাতি ছাড়াই আজকে খিচুড়ি রান্না করব। তো তার জন্য আমি এই যে চাল ডাল ধুয়ে রাখছিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, এগুলো আর কি কেটে রাখছি। তো এগুলো দিয়ে দিছি। আর তারপরে দিছি এখানে লবণ আর হলুদ, তো আর সামান্য একটু চিনি। তো দিয়ে এটা আমি হাতে ভালো করে মেখে নিব। তো আজকে খিচুড়ি হবে হাতে মাখা খিচুড়ি, মানে হাতে মেখে আর কি এটা রান্না করব আমি। তো তারপরে দিয়ে দিব খানিকটা সর্ষের তেল। তো দিয়ে এবার এটাকে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। তো যেহেতু টাইম ছিল না, এই জন্য বাইরে গেছিলাম, আসতেও অনেক দেরি হয়ে গেছিলো। তো কী করব করব ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে একটু মশলাপাতি ছাড়াই তোমাদেরকে খিচুড়ি করে দেখাবো। তো এই তো এই দেখো এখানে কয়েকটা কুমড়ো কেটে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আর একটু মানে ভালো করে মাখাতে হবে। তো দেখো ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসতেছিল, যেহেতু সর্ষের তেল দেওয়া। আর এদিকে আমি কিন্তু এটা রাইস কুকারে রান্না করব, তো তার জন্য আমি রাইস কুকারে চালগুলো সব দিয়ে দিছিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে যেটাতে মাখাইছি হাত দিয়ে ওটা ধুয়ে একটু জল দিয়ে দিছি। তো পরিমাণ মতো জল দিছি, আমি একটু বেশিই জল দিছিলাম কারণ খিচুড়িটা আমার একটু পাতলা পাতলা হবে। তো আমি পাতলা খিচুড়ি বেশি পছন্দ করি, তো বেশি ঝুরা করব না, পাতলাই হবে। তো এই তো আমি রাইস কুকারের লাইনটা অন করে দিলাম। আর এবার দেখো দেখতে দেখতে আমার খিচুড়ি ফুটেও গেছে। তো এই যে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো এবার আমি এর ভিতরে নামানোর আগে কিছু মশলা বলতে জিরা ভেজে গুঁড়া করে রাখছি, তো সেটা দিব। আর নামানোর আগে একটা সর্ষের তেল। তো এই তো সর্ষের তেল, তো খিচুড়ি নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে অনেক টেস্ট লাগে। তো এবার আমি এখানে সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিব। তো জিরা ভেজে আমি গুঁড়া করে রাখছিলাম, তো সেটাই আর কি সামান্য একটু দিয়ে দিব। তো দিলে আমার কাছে একটু ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য আর কি দিব। তাছাড়া কিন্তু আমি এখানে কোনো মশলাপাতি কিছুই দিইনি। তো ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসতেছিল। তো দেখো আমার খিচুড়িটা কিন্তু হয়ে এসেছে। তো এবার আমি লাইনটা অফ করে দেব। তো এই যে আমি সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিছিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তো রেডি আমার খিচুড়ি। তো এই যে গরম গরম খিচুড়ি ফেনা ফেনা, তো খেতে কিন্তু অনেক মজার। শীতের সময় হালকা হালকা ঠান্ডা পড়তেছে বাইরে, তারপরে গরম গরম খিচুড়ি তো কোনো কথাই নেই। তো ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। তো আজকের মতো টাটা।